মেমারি থানার পক্ষ থেকে সচেতনতামূলক প্রচার। শুক্রবার পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার পক্ষ থেকে চাষীদের ও ট্রাক্টর এবং হারভেস্টার গাড়ি চালক ও মালিকদের সচেতন করা হলো।
সমস্ত কৃষক এবং ট্রাক্টর ও হারভেস্টার মালিকদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে ইদানিংকালে ধান কাটার জন্য ব্যবহৃত ট্রাক্টর বা হারভেস্টার থেকে কৃষি জমির কাদা মাটি প্রচুর পরিমাণে রাস্তার উপরে পড়ে থাকছে। এর ফলে সাধারণ মানুষকে যাতায়াতের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এবং প্রতিনিয়ত কোনো না কোনো দুর্ঘটনা ঘটে চলেছে। তাই আপনারা কৃষি জমি থেকে রাস্তাতে গাড়ি তোলার সময় চাকাগুলো পরিষ্কার করে নেবেন।
এত দ্বারা মেমারি থানার পক্ষ থেকে সমস্ত কৃষক এবং ট্রাক্টর ও হারভেস্টার মালিকদের উদ্দেশ্যে এই প্রচার যে ইদানিংকালে ধান কাটার জন্য ব্যবহৃত ট্রাক্টর বা হারভেস্টার থেকে কৃষিজমির কাদা ও মাটি প্রচুর পরিমাণে রাস্তার ওপর পড়ে থাকছে। এর ফলে সাধারণ মানুষকে যাতায়াতে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এবং প্রতিনিয়ত কোনো না কোনো দুর্ঘটনা ঘটে চলেছে। তাই কৃষি জমি থেকে রাস্তাতে গাড়ি তোলার সময় চাকাগুলো পরিষ্কার করে নেবেন, যাতে কোনোভাবে রাস্তার উপর মাটি বা কাদা না ওঠে এবং রাস্তার উপর পড়ে থাকা কাদা ও মাটি আপনাদেরকে খুব তাড়াতাড়ি পরিষ্কার করার জন্য বলা হচ্ছে। এবং রাস্তার উপর ধান দেবেন না, অর্থাৎ রাস্তার উপর ধান শুকোবেন না, অন্যথায় আইনের আওতায় আসতে বাধ্য থাকবেন। Bureau report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।